আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজ তোমাদের এই মুহূর্তে কিন্তু ইসলাম পরিচয় সর্বশেষ যে পরীক্ষাটা ছিল ইসলাম পরিচয় 2025-এ মাধ্যমিকে হাই মাদ্রাসা বোর্ডের, সেটা কিন্তু আজ সম্পূর্ণ হয়ে গেল এবং তোমরা একটু চাপ থেকে কিন্তু মুক্তি পেলে। এবার অনেকেই ভাববে হয়তো যে স্যার মাধ্যমিক দিয়ে দিয়েছি মানে বিরাট বড় হয়ে গেছে, এমনটা কিন্তু নয়। মাধ্যমিক দিয়ে দিয়েছো মানে চাপ কমে যায় না, অনেকটা চাপ বেড়ে গেল। এখন একটু এনজয় করো কয়েকটা দিন, তারপরে কিন্তু আবার সে আগের মতো তোমাকে পড়াশোনা নিয়েই কিন্তু ব্যস্ত থাকতে হবে, কারণ পড়াশোনা ছাড়া কিছু নেই। বর্তমানে কম্পিটিশানটা অনেকটা বেড়ে গেছে, তাই যেটুকু পড়াশোনা করবে একটু নিখুঁতভাবে করবে যাতে কম্পিটিশানে জিততে পারো। সো বেশি না কথা বাড়িয়ে আজকে তোমাদের যে ইসলাম পরিচয় এক্সামটা হলো তার কিছু যে এমসিকিউগুলো রয়েছে সেগুলোকে আমি ডিসকাস করে দেবো। এটাই হয়তো তোমাদের লাস্ট ভিডিও, এরপর এইচএসে কিন্তু ভিডিও নিয়ে আলোচনা করব। তাই তোমার যে সকল সিনিয়র বন্ধুরা বা দাদা দিদিরা রয়েছে তাদের এইচএস দিতে চলেছে, তাদেরকে কিন্তু আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দয়া করে দিয়ে দিও, এটুকু অন্তত দয়াটা করো। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমত একটি আরবি একটা শব্দ দেওয়া আছে, এই আয়াতটির মধ্যে কী বোঝানো হয়েছে? দেখো এই আয়াতটির মধ্যে এখানে আমি বুঝতে পারছি, অপশনগুলো দেখলে কিন্তু অ্যান্সারটা করতে পারবো। এখানে বলা যায় যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, অপশন সি এটা কিন্তু অ্যান্সার হবে। আমার একটু শরীরটা খারাপ, গলাটা একটু নর্মাল থেকে একটু মানে ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তারপরে হচ্ছে যে মক্কা বিজয় উল্লেখ রয়েছে কোন সূরাতে? দেখো এখানে মক্কা বিজয়ের উল্লেখ রয়েছে সূরা নাসরে, কিন্তু মক্কা বিজয়ের উল্লেখ কিন্তু রয়েছে। যে চারটি কাজ থাকলে কোনো মানুষ সৎ হতে পারে সেটা হচ্ছে যে কোন কী থাকতে হবে তার মধ্যে হবে মানে কি যে কাজটি কাজ করলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে না বলে সূরা আসরে ঘোষণা করা হয়েছে। কী হতে হবে? তাকে সবসময় কিন্তু সাহায্য সৎ হতে হবে, সৎ কাজে খাবার দাবার ইত্যাদিগুলো কিন্তু তাকে প্রদান করতে হবে। অর্থাৎ এখানে অনেক নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো কিন্তু করলেই সূরা আসরে কিন্তু উল্লেখ করা রয়েছে। তারপরে হচ্ছে যে তোমাদের এখান থেকে কিন্তু দেখো কিছু তোমাদের এসে কিউ রয়েছে দুইয়ের দাগের। তো এসে কিউগুলো অ্যান্সার প্রথমটা কী হবে? যারা পথ ভ্রষ্ট করে। অ্যান্সারটা কী হবে? প্রথমে অ্যান্সারটা হবে যারা পথভ্রষ্ট করে, এর অর্থ হবে যারা পথভ্রষ্ট করে। তারপর এখানে বলে কাদের কথা বলা রয়েছে, এখানে সাধারণ মানুষ অর্থাৎ কথা বলা রয়েছে। তারপরে যে সূরা নাসরে এই শব্দটির অর্থ কি এখানে রয়েছে? সূরা নাসরে উম্মুল শব্দটির অর্থ রয়েছে যে নিশ্চয়ই তিনি ক্ষমাশীল বা নিশ্চিত তিনি ক্ষমাশীল বা ক্ষমাপ্রার্থী। তারপরে এই যে আর একটা শব্দ রয়েছে দুইয়ের দাগে চারেরটা, আমি যতটা আরবি তো পড়তে পারি না তার জন্য অ্যান্সারটা হবে যে তোমরা কি হবে না সাহায্য বা জয়লাভের কথা বলা রয়েছে। তারপরে পরবর্তী তোমাদের দেখো এখান থেকে কিন্তু 2 মার্কের প্রশ্নগুলো যে পুরো সেটা একটু দেখে নাও। তারপরে হাদিস, থেকে তোমাদের 10 নাম্বার থাকে। হাদিস থেকে 10 নাম্বার কীভাবে কত নাম্বার পেয়েছে একটু অবশ্যই কমেন্ট করবে। প্রথমে হচ্ছে যে হাদিস সনদ কোনো সাহাবি পর্যন্ত পৌঁছায় তাকে কি বলা হয়? তাকে মাওকুফ হাদিস বলা হয়। তাকে যে হাদিস কোনো সাহাবা পর্যন্ত পৌঁছায় তাকে মাওকুফ হাদিস বলা হয়। অপশন এ হবে অ্যান্সার। হাদিস কথার অর্থ হচ্ছে কথা বা বাণী, এটাও কিন্তু অপশন এ হবে অ্যান্সার। যিনি কোনো একটি হাদিস বর্ণনা করে তাকে আরবি ভাষায় কী বলা হয়? তাকে রাবি বলা হয়। তাকে আরবি ভাষায় তাকে কিন্তু রাবি বলা হয়। যে হাদিস মূল ভাবটা আল্লাহ তাআলার এবং নবীর মাধ্যমে মানে প্রেরণ করেছে সেটাকে তাকে কী বলা হয়? তাকে কুদসি হাদিস বলা হয়। হাদিসে কুদসি বলা হয় তাকে। তার পরবর্তী প্রশ্ন কী বলা রয়েছে? মহানবীর কথা, বাণী ইত্যাদি মৌন সমাজকে সম্মিলিতকে কী বলা হয়? এই সম্মিলিতকে হাদিস বলা হয় তাকে। তারপরে হচ্ছে এই শব্দটি বললে এখানে কি বোঝানো হয়েছে? এখানে এই শব্দটি দেখে তোমাদের পরিশ্রম নিয়ে একটা রয়েছে, শ্রমিকের পারিশ্রমিক মিটিয়ে দাও তার ঘাম শুকানোর আগে, এটাই কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তারপর 2 মার্কের প্রশ্নগুলো এবং অনুবাদগুলো একটু দেখে নাও। তারপর আকাদের কী বলা রয়েছে? ইন্নাউল শব্দের আল্লাহ তাআলা কোন সিফাতের সঙ্গে সম্পর্কযুক্ত? এই ইন্নাউল শব্দটি আল্লাহ তাআলার মূলত জাতিয়া, সিফাতে জাতিয়ার সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত, কারণ তার সত্তার সাথে সম্পর্কযুক্ত। ইনসারুল শব্দের মানে অর্থ কি? সর্বস্রষ্টা। এই শব্দের অর্থ হচ্ছে সর্বস্রষ্টা। তারপর হচ্ছে আল্লাহ তাআলা যে সিফাতগুলি তার কাজের সঙ্গে সম্পর্কযুক্ত তাকে কি বলা হয় না তাকে সিফাতে ফেলিয়া বলা হয়, এটা কিন্তু আমরা জানি, তাকে সিফাতে ফেলিয়া বলা হয়। তারপরে হচ্ছে আল্লাহ পাকের গুণাবলী কয়টা ভাগ করা হয়? মূলত দুইটি ভাগ করা, একটা সিফাতে জাতিয়া, একটাতে সিফাতে ফেলিয়া। তারপরে 9 দাগের একে দুইয়েরটা অ্যান্সার কী হবে না সিফাতে ফেলিয়া হবে। তারপরটা সিফাতে জাতিয়া কথার অর্থ কী? অর্থাৎ যেটা তার সত্তার সঙ্গে সম্পর্কযুক্ত বা তার নিজের সাথে সম্পর্কযুক্ত। তারপর আল্লাহ গুণাবলী এটি কোন সিফাত? এটা হচ্ছে সিফাতে ফেলিয়া। তারপরে হচ্ছে যে তোমাদের এই ফিকাও দেখো, নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়া কিন্তু ওয়াজিব, প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়া ওয়াজিব। ইচ্ছাকৃত ভুলবশত নামাজ কোনো একটি রুকু ছেড়ে গেলে তাকে কি তার ইয়ে কি রয়েছে, তাকে সাহু সিজদা কিন্তু করতে হবে। শরীয়তের পরিভাষায় কোনো বিষয়ে মৌলিক অঙ্গ বা দলিল সহ প্রমাণিত সন্দেহ উল্লেখ কী বলা হয়? তাকে শর্ত বলা হয়। তাকে কী বলা হয় না শর্ত। ওয়াজিব ফরজ ছাড়া যে সমস্ত কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের করতে নির্দেশ করেছে সেটা কি? তো সেটাকে সুন্নত বলা হয়। তারপরে এইখানে দেখে নাও, মাগরিবের নামাজ ফরজ সুন্নত মিলে মোট কত রাকাত? মোট কিন্তু 7 রাকাত। জামাত শব্দের অর্থ কি? সম্মিলিত হওয়া বা সমবেত। ফরজ নামাজে কাজা হলে তা আদায় করা হুকুম কি? সাহু সিজদা। নামাজ জানাজার নামাজে ফরজ দুই, মানে ফরজ দুইটি কি কি? এক নম্বর হচ্ছে যে 4 তাকবীর পড়া, ও কেয়াম পড়া। 4 তাকবীর পড়া এবং কেয়াম, এই দুটো হচ্ছে মূল শর্ত। 4 তাকবীর পড়া এবং কেয়াম পড়া, এই দুটো হচ্ছে তার মূল শর্ত। তারপরে হচ্ছে কি, স্ত্রীদের কাফনের জন্য কয়টি কাপড় দেওয়া সুন্নত? মূলত 5টি কাপড় দেওয়া সুন্নত এবং পুরুষদের 3টি। হজের জন্য নির্ধারিত সময় কোনটি? হজের জন্য নির্ধারিত সময় হচ্ছে জিলহজ মাসের 8 তারিখ থেকে 12 তারিখ হচ্ছে হজের জন্য নির্ধারিত সময়। তারপরে পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, একটু দেখে নাও। ঈদ শব্দে আবিধানিক অর্থ আশা করি তোমরা পারবে। হ্যাঁ, এই প্রশ্নগুলো খুব সহজ প্রশ্ন পড়েছে এবং আমি যে কটা সাজেশন দিয়েছিলাম সব কটা থেকে কিন্তু সাড়ে নজরুল সাজেশন থেকে শুরু করে সবটাই এসেছিলো। এবার ফারাইজ দেখো, ইলমুল ফারাইজ কথা অর্থ কি? ফারাইজ বিদ্যা, অর্থাৎ 4 নম্বর অ্যান্সারটা হবে। ইসলামের পরিভাষায় আয়ানে আসহাবুল ফুজুল বলে স্বীকৃত ওয়ারিসদের মোট কয়টি ভাগ করা হয়? আসহাবুল ফুজুল থেকে মোট 12 জন, কয়টি রয়েছে হচ্ছে 12 জন থাকবে। অপশন 3-এরটা কিন্তু অ্যান্সার হবে। তারপরে হচ্ছে যে ত্যক্ত সম্পর্কিত মৃত মানে মৃত ব্যক্তির কয়টি হক রয়েছে? মোট 4টি কিন্তু হক থাকে তার। ইলমুল ফারাইজ কোন বিদ্যাকে বলা হয়? ফারাইজ বিদ্যাকেই বলা হয় তাকে। তারপরে এই যে দেখো অংশীদারি যে অঙ্কগুলো থেকে শুরু করে যে অংশগুলো আমি দিয়েছিলাম সেগুলো কিন্তু হুবহু কমন এসেছে। সাজেশনে যেগুলো দিয়েছিলাম পিতা পুত্র কন্যা, বারবার বলেছিলাম যে পিতা পুত্র কন্যা বা পুত্র স্ত্রী কন্যা। কালই রাত্রে একজনকে বোঝাচ্ছিলাম অঙ্কগুলো, সো দেখতে পাচ্ছ কমন কিন্তু চলে এসেছে। তারপর যে মুসলিম বুদ্ধিজীবীদের অবদান, এখানে কি সঠিক উত্তরটা প্রথমে এটা কী হবে? পদার্থবিজ্ঞান শ্রেষ্ঠ অবদান আল বিরুনি। এখানে কী হবে? 8টি মূল্যবান ধারণা নিয়ে মানে পরীক্ষা করেছেন আল বিরুনি হবে, অপশান এ। তিনি মিসাইল তৈরি করেছেন APJ Abdul Kalam Azad, আমরা সকলে কিন্তু জানি। তারপরে হচ্ছে যে মধ্যযুগের অ্যারিস্টটল দর্শনের সর্বশ্রেষ্ঠ মানে ব্যাখ্যাকার কে ছিলেন? অনেকে এটা ঘাবড়ে যাবে, এটা উত্তর হবে কি আলকিন্দি, আলকিন্দি কিন্তু অ্যান্সার হবে। তারপর হচ্ছে বিলাতে পড়াশোনার সময় কুদরতি কথা কোন কলেজে DIC degree লাভ করেছিলেন? এটা অ্যান্সার যদি কেউ জেনে থাকে অবশ্যই কমেন্ট করে যেও। তারপরে হচ্ছে আব্দুল সালাম অতিরিক্ত মানে অভিব্যক্ত পাঞ্জাবের কোন শহরে? পাঞ্জাবের ঝাড় শহরে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। আলকিন্দির প্রকৃত নাম, আশা করি তোমরা এগুলো পারবে, এটা 2 মার্কের প্রশ্ন, তোমরা একটু অ্যান্সার করে নেবে। তারপরে হচ্ছে যে যারা নিজের সমাজকে উদ্ধার করতে পারিতেছে না তারা দেশদ্রোহী কিরূপে করিবে? এর অ্যান্সারটাকে, এই উক্তিটি কে বলেছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কিন্তু বলেছেন, তো তিনেরটা। তারপর হচ্ছে জ্ঞানের মণিমাণিক্য তোমার মাথা ভূষিত করো, তারপর দাও সে মাথা লুটাইয়া দেশের জন্য, দেশের দশের জন্য, এটাই প্রকৃত মস্তিষ্কের দান। এই উক্তিটি কে করেছিলেন? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। তারপরে হচ্ছে যে জন্মের সময় মৌলানা আবুল কালাম আজাদের নাম কি ছিল? এর নাম ছিল আব্দুল কালাম সহিউদ্দিন আহমেদ, অনেক বড় কিন্তু নাম।
ফর ইন্ডিয়ান অ্যান্ড ইসলাম গ্রন্থটি কার? রেজাউল করিমের কিন্তু লেখা, রেজাউল করিম। খালি কথা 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 যজ্ঞ ভুলে না, যজ্ঞ কাজ চাই, উক্তিটি কার? এখানে বেগম রোকেয়া কিন্তু এই উক্তিটি করেছিলেন। খুব সুন্দর কিন্তু প্রশ্নগুলো করেছে, তার পরবর্তী পুরো সেটটা তোমরা কিন্তু দেখে নাও। সো স্টুডেন্ট, ছোট্ট একটা ভিডিও ছিল, আর বারবার করে অনুরোধ করছি চ্যানেল যদি নতুন থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তুমি তোমার এইচএস যারা বন্ধু রয়েছে বা তোমার দাদা দিদি রয়েছে তাদেরকে অবশ্যই আমার চ্যানেলটা একটু দিয়ে দিও। আগামী কাল থেকে অলরেডি আরবি কিন্তু এইচএসের সাজেশান দিয়ে দিয়েছি, এবং কাল থেকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান থেকে শুরু করে সমস্ত দিকটাই পরিবেশবিদ্যা, সংস্কৃত, ফিজিক্যাল এডুকেশন, বাংলা সব কিছু সাজেশান দেওয়া হবে এবং নোটসও কিন্তু দেওয়া হবে। অবশ্যই আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। তো তোমার সাথে এটাই লাস্ট ভিডিও, হয়তো আবার 11 কি 12-এ তোমার সাথে দেখা হচ্ছে। বাই।